হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হিরোর এক্সএমআর বাইকটা যখন লঞ্চ হয়েছে তখন থেকে হিরোর প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করেছি। আজকে কিন্তু এক্সট্রিমের আরেকটা বাইকের লঞ্চ হয়ে গেল, সেটা হচ্ছে একদম প্লেন সিটের hero extreme ফোর ভেলভের যে বাইকটা রয়েছে, এবং আরও বেশ কিছু জিনিস অ্যাড হয়েছে এই বাইকটিতে। ডিটেলসে পরবর্তীতে আমার চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো এটার লুকটা কিন্তু আগের চেয়ে আর একটু বেশি অ্যাগ্রেসিভ হয়েছে, যা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। বাইকের সাউন্ডটা যেমন তেমন মনে হলেও আমার কাছে কিন্তু বাইকের লুকটা একদম সেই লেগেছে। আর পাশাপাশি এই প্রোগ্রামে উপস্থিত ছিল অনেক বড় বড় বাইকাররা, সিনিয়র বাইকাররা এবং ব্লগারও বটে। তরু ভাই তার মধ্যে one of the most talented biker আমার কাছে মনে হয়। ভাইয়ার তো এখন খুব ড্যাশিং লাগে এবং সে আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টাইল করে আসছে ভাইয়া, সানগ্লাস পরা, এবং সুন্দর লাগে ভাইয়াকে খুব। বিভিন্ন প্রোগ্রামে দেখি ভাইয়াকে দূর থেকে। তো যাই হোক, এরপর হচ্ছে সময় ভাইকে দেখেছি। সময় ভাই হচ্ছে উনি মোটামুটি hero নিয়ে মোটামুটি ব্লগ করে। এরপর আসলো আমাদের আসল hero, হিরোর যে ওনার সাহেব, উনি তো সবার সাথে কলাকুশলী মানে বিনিময় করতেছিল। ভালো লাগলো, খুবই ভালো মাইন্ডের একজন মানুষ। এবং উনি প্রাইসটা এত সুন্দরভাবে মানে লঞ্চ করলো এবং বলল, একটা অ্যাপও তারা আজকে ঘোষণা করলো, ভাই ব্রাদার্স নামে একটা অ্যাপ। এই অ্যাপটা দিয়ে হচ্ছে বাইকাররা তাদের শোরুমের অ্যাড্রেস ট্যাড্রেস জানতে পারবে। আর এই যে বাইকের প্রাইস ঘোষণা হয়ে গেল, আর দুর্দান্ত একটা প্রাইস ঘোষণা করা হয় hero thriller এর জন্য। সেটা হচ্ছে দুই লাখ ষাট হাজারের প্রাইসটাকে নামিয়ে দুই লাখ চল্লিশ হাজার উনি করে দেয়। একদম হ্যাটস অফ একটা প্রাইস, বাইকারদের জন্য খুবই ভালো হবে I think এই প্রাইসটা, একদম সাশ্রয়ী। এরপর আর কি ছোটবেলার প্রিয় ব্যান্ড আর্ক ব্যান্ডের হাসান ভাই গান গাওয়া শুরু করে এবং আমরা সবাই নস্টালজিয়া হয়ে যাই। চলেন হাসান ভাইয়ের গান শুনতে শুনতে আজকের ভিডিওটা শেষ করে দিই।